আজ শনিবার চৌঠা শ্রাবণ দু হাজার চব্বিশ সালের বিশে জুলাই কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আপনারা সন্ধেবেলার সময় একশো আটবার করে জপ করুন, না পারলে অন্তত পক্ষে সাতবার বা একুশ বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। আজ শনিবার, আর শনি কিন্তু তিরিশে জুন, মাত্র পনেরো কুড়ি দিন আগে শনি কিন্তু বক্রি হয়েছে, যার প্রভাব আপনাদের রাশির উপরে কি পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নিতে ভুলবেন না। আর যতটা সম্ভব ব্ল্যাক বা ব্লু পরতে পারেন, সেটি আপনাদেরকে লাভান্বিত করবে। ভুলেও বেগুন এবং সরিষার তেল আজ যেন খাবেন না, কিনবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। গৃহের কর্ম এবং কাজের জায়গার মানসিক চাপ আপনার মেজাজকে খিটখিটে করে তুলতে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। আজ ভাই বোনেদের সহযোগিতায় আর্থিক সুযোগ সুবিধা আপনারা পেতেই পারেন। ধর্মীয় কোনো অনুষ্ঠান বা শুভ অনুষ্ঠান করার পক্ষে দিনটি আপনাদের পক্ষেই আছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও বাড়বে। শ্বশুরবাড়ির তরফ থেকে কিছু খারাপ খবর কিন্তু পেতেই পারেন, যার কারণে মন একটু খারাপ হতে পারে। সারাটা দিন এ সমস্ত বিষয় নিয়ে চিন্তাভাবনা করে অতিরিক্ত সময় এবং অর্থ দুই ব্যয় করা থেকে বিরত থাকুন। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তি স্বরূপ। বাচ্চা কাচ্চাদের সাথে যত সময় কাটাবেন মানসিক প্রফুল্লতা বৃদ্ধি পাবে। ধর্ম অনুষ্ঠান বা কোনো শুভ অনুষ্ঠানে আজ আপনারা সংযুক্ত কিন্তু হতেই পারেন। সেখানে অবশ্যই সমাজের অনেক গুরুত্বপূর্ণ বা প্রভাবশালী ব্যক্তিবর্গদের সংস্পর্শে আসার কারণে আপনাদের উৎসাহ উদ্দীপনা দ্বিগুণ হবে। সমাজে নাম মান সম্মান প্রভাব প্রতিপত্তিও আপনাদের কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আবারও বলছি একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।